প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি হাকালুকি হাওরে। হাকালুকি হাওরের মালাম বিলের মধ্যে আজকে খেয়াও পড়েছে, বিশাল বড় বিল দেখতে পারতেছেন। এবং আজকে দর্শক 24শে নভেম্বর 2024, আমরা আজকে দেখতে পাবো যে জালটি মূলত পড়েছে সেই জালে কি কি ধরনের মাছ আসছে। তো আমার মূলত একটা ইচ্ছা, আপনারা যারা সিলেট জেলা এবং মৌলভীবাজার জেলার বাসিন্দা যারা রয়েছেন, আমাদের হাকালুকি হাওর আমাদের গর্ব। তো আমরা মূলত চাই হাকালুকি হাওরের মাছগুলি বিশ্বের সবার কাছে পরিচিত লাভ করুক এবং হাকালুকি হাওরের মাছ এবং হাকালুকি হাওর সম্বন্ধে বিশ্বের সবাই জানুক। আমরা একটা জিনিস আমরা খেয়াল করি যাতে হাকালুকি হাওর সম্বন্ধে বিশ্বের সবাই জানতে পারে হাকালুকি হাওরে কী কী ধরনের মাছ পাওয়া যায় এবং হাকালুকি হাওরটি মূলত দেখতে কীরকম। তো এখনও কিন্তু আমাদের বাংলাদেশে এখনও কিন্তু অনেক মানুষ রয়েছে যারা হাকালুকি হাওর সম্বন্ধে জানে না। আজকে কিন্তু আমার সাথে ঢাকা থেকে প্রায় দুইজন লোক আসছে, তো ওনারা কিন্তু হাকালুকি হাওর সম্বন্ধে জানতো না। আমার ভিডিও দেখার পরে তারা বুঝতে পারছে যে হাকালুকি হাওর বলে একটা হাওর আছে। তো ওনারা আমার সাথে যোগাযোগ করে আজকে হাকালুকি হাওরে আসছে মূলত হাকালুকি হাওর দেখার জন্য। আপনাদেরকে মাছ বিক্রয়ের সময় অবশ্যই ওনাদেরকে দেখাবো। তো মূলত আমরা প্রথম দেখব কি কি জাতের মাছ আছে জালের মধ্যে। প্রথমে আমরা মাছ দেখব কি জাতের মাছ উঠে, তারপর আমরা মাছ কিভাবে বিক্রয় হয় আমরা স্টেপ বাই স্টেপ দেখতে পাবো। তো এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি জাল উঠতেছে। তো জাল ওঠার পরে আমরা দেখতে পাবো কি কি জাতের মাছ রয়েছে। তো চলুন আমরা জালে কি কি জাতের মাছ উঠছে আমরা সেই মাছগুলি দেখতে থাকি। আমরা দেখতে পারতেছি জাল তুলতেছে, জালে মাশাআল্লাহ আমরা মাছও দেখতে পারতেছি। প্রথম জাল পড়েছে, এই জন্যে মাছ অনেক মাছ হবে ইনশাল্লাহ, আমরা দেখতে পাবো। এবং জেলি ভাইরা দেখতে পাচ্ছেন জাল টানতেছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু জাল উঠে যাবে এবং বড় মাছ ছোট মাছ সব ধরনের মাছ আমরা দেখতে পাবো। আমার সাথেই থাকবেন। এবং আমরা দেখতে পারতাছি যারা জেলি ভাইরা রয়েছে তারা 20 থেকে 30 জন লোক কিন্তু কাজ করতেছে। সকাল 8টার দিকে কিন্তু খেয়ে পড়েছে। এই খেউটি উঠতে এখন দুপুর 1টা হয়ে গেছে। এখন সকাল 8টা বাজে খেয়ে পড়েছে, দুপুর 1টা হয়ে গেছে। এখনও ওনারা জাল টানতেছে, অনেক পরিশ্রম করে জাল টানতেছে। এবং এই জালে আমরা দেখতে পাবো মাছ কি পরিমাণ মাছ আসে। আর জাল আসতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগতে পারে। তো আমরা কাট করে করে শর্ট করে আপনাদেরকে দেখাবো আজকে মূলত কি পরিমাণ মাছ আসে জালে। তো সর্বক্ষেত্রে সবসময় হাকালুকি টিভির সাথেই থাকবেন। হাকালুকি হাওরের নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন হাকালুকি টিভি থেকে। আমরা কিন্তু দেখতে পারতাছি মাছ মাশাল্লাহ, এই যে ঢেউগুলি দেখতে পারতাছেন, আমি কাছ থেকে দেখাই। এই যে দেখতে পারতেছেন পানির একটা ঢেউ দেখা যাইতেছে। তো এই ঢেউগুলি মূলত মাছের।
দেখেন এইদিকে দেখেন কোনো ঢেউ নাই, দেখতে পাচ্ছেন এই সাইডটা কি পরিষ্কার দেখা যাইতেছে। আর দেখেন জালের ভিতরে দেখেন কি সিস্টেম, জালের ভিতরে বোঝা যাইতেছে মাছের ঢেউ তুলে রেখেছে। তো আমরা জাল তুললে বুঝতে পারবো কি পরিমাণ মাছ হয়। পারতেছি জাল অনেকখানি চলে আসছে এবং জাল ওঠার পরে আমরা বুঝতে পারবো কি পরিমাণ মাছ হয় জালে এবং কি কি জাতের মাছ আসে। আমরা দেখতে পারতেছেন জালের যে পরিস্থিতি, মাশাল্লাহ অনেক বড় বড় মাছ আমরা দেখতে পারতেছি জালে। এক এক দিক দিয়ে কিন্তু লাফ মারে মাছে এক এক সময়। আমরা মাছ দেখেও কিন্তু অনুভব করা যায় কখনো যে জালে কি কি ধরনের মাছ আসতে পারে। আর মাছ কিন্তু নিলামে উঠবে হাকালুকি হাওরের মালাম বিলের যেই বাসাটি রয়েছে সেই বাসার কাছাকাছি যাবে মাছ এবং সেইখানে ব্যবসায়ীরা অপেক্ষা করতেছে আমাদের জন্যে। আমরা এই মাছগুলিকে নিয়ে সেখানে যাব, তারপরে নিলামে মাছগুলি স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে বিক্রয় হবে, আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আমরা কিন্তু দেখতে পারতেছি মাছ কিভাবে ধরা হইতেছে এবং কি পরিমাণ মাছ হইতেছে, অবশ্যই আপনারা আইডিয়া করতে পারতেছেন। আজকে ইনশাআল্লাহ অনেক মাছ হবে। বর্তমানে কিন্তু দুই নৌকা লোড করা হইতেছে। আমি বুঝি না ছোট মাছ এক নৌকাতে লোড করলে হবে কিনা, আরেকটি নৌকার প্রয়োজন হতে পারে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমার চাচা দেখতে পারতেছেন আমার সাথে আছে, তো আমার চাচার জন্য দোয়া করবেন যাতে আরো বেশি হায়াত দেয় আমার চাচাকে। অনেক বড় বড় মাছ মেরে থাকে হাকালুকি হাওর থেকে।
আবো ভাত খাওয়া হইছে না বেটা?
চাচা এখনো ভাত খাওয়া হইছে না, এখনো বলে ভাত খাওয়া হইছে না আমার চাচা বলতেছে। আর চাচাকে কিন্তু দারুণ লাগতেছে। আমার চাচার জন্য একটা লাইক অবশ্যই করতে পারেন।
ওই,
কয় কেজি ভাই?
ইগুন তো দাদা ঘুমাইছি না, গিয়া ফের আমি।
ভাই, কয় কেজি হবে একলা দিলেন?
7 কেজি, 8 কেজি বেটা।
এক একটা মাছ 7 থেকে 8 কেজি। এটা কয় কেজি হবে ভাই?
এটা 7 কেজি হইব ভাই।
7 কেজি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখতে পারতেছেন আমার নিয়েছে অনেক বড় ওজনও কিন্তু 7 কেজি হবে, কান্দো নিয়ে নিয়েছে। তো এক একটা মাছ কিন্তু এরকমই হবে, 7 কেজি, 8 কেজি। কার্পু মাছ কিন্তু অনেক ওজন হয়। আমরা কিন্তু মূলত দেখতে পারতেছি কি পরিমাণ বড় বড় মাছ যে পেয়েছে। তো প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
তো চলে না বার।
আর আমরা দেখতে পারতেছি এক নৌকা বোঝাই হয়ে গেছে।
গেলাস কার ও মামু, গেলাস
আর যে পরিমাণ মাছ আছে, আরেকটা নৌকার প্রয়োজন হতে পারে। তো দেখা যাক, ওনারা মাছ ভরতেছে, দেখি আমরা।
খাইলানি বুঝাইছ নি?
আসলে হাকালুকি হাওরে কিন্তু মাছের কোনো শেষ নেই, এক এক দিন এক এক জাতের মাছ উঠতে পারে।
এই দেখেন ভাই, এটা বোয়াল মাছ।
আর মাশাআল্লাহ বিশাল বড় বোয়াল মাছ আমরা দেখতেছি, 8 থেকে 10 কেজি হবে।
ও বড় না লে মাছ বড় মাছ ও কার হুয়া উল্টি গালালু ও বাবা গু নো গলা।
আমরা দেখতেছি মাছ স্টেপ বাই স্টেপ আলাদা করতেছে, বড় মাছ আলাদা করতেছে, আরো মাছ কিন্তু ধরার বাকি রয়েছে।
এই ফের আর মাছ আনি না, সুন্দর সুন্দর করে ওই দিন তোর কেদিন আর বেটা ও দে ভালো বাবা খাটো
আমরা কিন্তু ছোট মাছের সাইজ দেখতে পারতেছি কি পরিমাণ মাছ, চাপিলা মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন জাতের মাছ রয়েছে।
বড় গুণ এক সাইড করো। এই হুড়ি করি বাইন বড় গুণ বড় ও গেলে গাছ কার গুনি ওগালাত মনে আগে দিও আসলে কোন দেও আগে দিতে
বড় এক সাইড করলে মানে ছোট মাছ কিছু দিয়া আর বড় মাছ কিছু দিয়া নিলামে তোলা যাইব আর কি সুন্দরভাবে।
কম করে লই ও ফেয়া কুড়ি গেছে, ওই যে ফেয়া কুড়ি গেছে। তোমরা ফোন আনা ওই গাছ হাফিয়া ওই খাওয়াত বই গেছে নি। ওই ওই
দর্শক, আমরা একটু পরেই কিন্তু দেখতে পাবো এই মাছগুলি মূলত কিভাবে বেচা কিনা হয়, আমার সাথেই থাকবেন। একটু পরেই আমরা মাছগুলিকে নৌকাতে লোড করে ঘাটে নিয়ে যাব এবং সেইখানে প্রচুর ব্যবসায়ীরা রয়েছে, অনেকে গাড়ি নিয়ে আসছে, অনেকে সিএনজি নিয়ে আসছে, বিভিন্ন রকমের কার বা বিভিন্ন পদ্ধতি নিয়ে ওনারা আসছে ব্যবসায়ী ভাইয়েরা, আমরা দেখতে পাবো।
ওই বাবা পানি ওটা ও এবার পানি হয়ে যায় মরাই রই ওগালা পানি ওই তুমি এটা গুদাম দৌড় বাবা বানি আল্লাহ বানি আমরা এই নদী বানাই খাইলে কথা নানি তাহলে ও না আমরা গুরদল খাটা এখন দিয়ে এখন মালাইলি পুরান গনো ও দেখি না যে বান্ডা এখন মালাইছি ইটা দিন না কেন আর যাইব দিন গেছে।
আমরা দর্শক এর মধ্যে দেখেছি এক নৌকা ছোট মাছ এবং এক নৌকা বড় মাছ, দুই নৌকা লোড হয়েছে।
ধরো
তো এই মাছগুলি মূলত এখন যাবে নিলামের জন্য নেওয়া হবে।
ওই
আমরা মালাম বিলের ডেরার কাছে যেখানে বাসা ওইখানে নিয়ে যাব এবং সেইখানে মাছগুলি নিলাম বিক্রয় হবে। দর্শক, আমরা এখন মাছ কাটা শেষ হয়ে গেছে, মাছ কাটা মূলত শেষ। আমরা মাছের নৌকা নিয়ে যাইতেছি ঘাটে।
ঘাটে প্রচুর ব্যবসায়ীরা আমাদের জন্য অপেক্ষা করতেছে। গাড়ি নিয়ে অনেক ব্যবসায়ীরা চলে আসছে। মালাম বিলের যে বাসা রয়েছে সেই বাসায় অনেকে অপেক্ষা করতেছে ব্যবসায়ীরা। তো আমরা যাইতেছি মাছ নিয়ে ওই ঘাটে। আমরা ওই ঘাটে গিয়ে দেখতে পাবো মূলত মাছগুলি কীরকমভাবে বেচা কিনা হয়। এবং দেখতে পারতেছেন আমি রয়েছি যে নৌকাতে, এক নৌকা কিন্তু লোড করা মাছে, এবং আমার সামনে রয়েছে আরেকটি নৌকা। দেখতে পারতেছেন আমার সামনে রয়েছে আরেকটি নৌকা, সেটা হলো বড় মাছের নৌকা। তো মূলত আমরা এই মাছগুলি নিয়ে মালাম বিলের যে পূর্বকান্দি রয়েছে সেই পূর্বকান্দিতে যাইতেছি এবং সেখানে ব্যবসায়ী ভাইয়েরা আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা যাওয়ার পরে কিন্তু মাছ নিলামে বিক্রয় হবে স্টেপ বাই স্টেপ। আমরা আপনাদেরকে আজকে দেখাবো বড় মাছ এবং ছোট মাছগুলি মূলত কিভাবে বেচা কিনা হয়। তো আমার সাথেই থাকবেন এবং আমরা আজকে দেখলে বুঝতে পারবো, মাছের আইডিয়া আমরা পাবো, বড় মাছ এবং ছোট মাছগুলি মূলত কীরকম দামে বেচা কিনা হয়। আমার সাথেই থাকবেন এবং দেখতে পারতেছেন মাছের নৌকাতে মাছ, মাশাআল্লাহ, খুবই খুবই ভালো লাগতেছে। এবং আমার সামনে যারা যাইতেছে দেখতে পারতেছেন এই ভাইয়েরাও কিন্তু আমাদের সাথে একসাথে আমরা যাইতেছি বড় মাছের নৌকা নিয়ে। আর বড় মাছ তো দেখতেই পারতেছেন, এক একটা মাছ 10 কেজি, 8 কেজি, 7 কেজি, বড় বড় মাছ। তো কেউ কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। আমরা মাছের নিলাম দেখব কি মাছের নিলাম কত করে বিক্রয় হয় আমরা দেখতে পাবো। আমরা যাইতেছি, আমাদের সাথেই থাকবেন। আমরা আস্তে আস্তে চলে আসলাম মালাম বিলের বাসার কাছাকাছি। এটা হলো বাসা, দেখতে পারতেছেন। এবং এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি প্রচুর পরিমাণের ব্যবসায়ীরা ভিড় করেছে এবং দেখতে পারতেছেন গাড়ি করে অনেক ব্যবসায়ীরা আসছে। আমরা যাওয়ার পরেই কিন্তু নিলামে মাছ উঠবে। আমরা স্টেপ বাই স্টেপ দেখতে পাবো ছোটো মাছ এবং বড় মাছগুলি কীরকমভাবে বেচা কিনা হয়। আমার সাথে থাকবেন। আমরা দেখতে পারতেছি মাছ নিলামের জন্য তোলা হইতেছে। আমরা এখনই দেখতে পাবো মাছ আসলে মূলত কীরকমভাবে বেচা কিনা হয়। আমার সাথেই থাকবেন। এবং ব্যবসায়ীরা দেখতে পারতেছেন প্রচুর ব্যবসায়ী কিন্তু আসছে। আজকে প্রথম খেও, এই জন্য ব্যবসায়ী অনেক অনেক বেশি ব্যবসায়ী।
এটা বিওয়াই বিবি শালা তো।
ডাক বড় মাছ 30,000, 10,000, 15,000, 18,000, 20,000, 500, 600, 700, 800, 900, 900, 900 দাও।
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম নিলামে এক ডাক মাছ বিক্রয় হয়েছে 20,900 টাকা।
20,900, 20,900।
এই ডাকটি 20,900 টাকা বিক্রয় হয়েছে।
না না দেখা হতো।
আমি প্রথমে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমার সাথে দেখা করার জন্য ঢাকা থেকে দুই ভাই আসছে। কাছে আসেন। এই ভাই আসছে, ভাইয়ের নাম রাসেল, রাসেল আহমদ। ভাইয়ের নাম রাসেল আহমদ। ঢাকা কোন জায়গা থেকে আসছেন?
ঢাকা মোহাম্মদপুর।
ঢাকা মোহাম্মদপুর থেকে উনি অনেক কষ্ট করে আমার সাথে দেখা করার জন্য আসছেন। তো ওনার জন্য অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন ভাইকে যারা চিনে থাকেন। আর এখানে রয়েছে আমার আরেক ছোট ভাই, ওনার সাথে আসছে। আপনার নাম ভাই?
রাব্বি।
রাব্বি আহমদ। ওনার নাম রাব্বি আহমদ। ওনারা দুইজন আসছে, তো ওনাদের জন্য শুভকামনা রইল। তো চলুন আমরা মাছ বেচা কিনা হইতেছে। প্রথম ডাকটি কিন্তু আমরা দেখেছি মূলত কত টাকা বিক্রয় হয়েছে, তো আমরা স্টেপ বাই স্টেপ দেখতে পারবো আজকে নিলামে মূলত মাছ কত টাকা করে বিক্রয় হয়। এবং ছোটো মাছের আমরা নৌকা দেখতেছি ঘাটে বিরানো রয়েছে। এ হলো ছোটো মাছের নৌকা। বড় মাছ প্রথমে বিক্রয় হবে, তারপরে কিন্তু ছোটো মাছগুলি বিক্রয় হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখতে পাবো। এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
তোরলে ওরা তুলতে পারবে।
এবং আমরা পিছনে যে একটি নিলাম ডাক দেখতে পাচ্ছি, ওই ডাকটি 18,500 টাকা বিক্রয় হয়েছে। এবং বর্তমানে যে নিলাম ডাকটি শুরু হতে যাচ্ছে, এই ডাকটি আমরা দেখতে পাবো কত টাকা বিক্রয় হয়।
দোষ নাই, হ্যাঁ মেম্বার সাহেব দোষ নাই, টাকা দিলে বা জলদি জলদি ডাক হইতো। তোরে আসুর দিনে তোরা আবার মুরো মুরো আছে বা মুরো আছে,
মুরো আছে, কার্পো আছে, আইর আছে, গাগট আছে,
মুরো আছে। মেম্বার করে তুমি দেখে আনো আছে নি।
দোকান কইতা তুমি কেন কোনে লগই আছে?
দেখি লই ভালো করে না নে।
এটা বেঙ্গার বুলুয়ার বা এটা সরকার মানে এটা বড় খারাপ হয়েছে।
ও।
মাছ আর মারে বেটা এই সাইডটাতে বুঝে পড়ছি।
তুমি ডাকো মাছ।
বাজি যাও, বাজি যাও।
16,000, 16,000, 17,000।
17,000, 17,000, 17,000, 17,000, দুইজন বা। 17,000, 17,000,
কমাও না, না। 16,000, 16,000। যাও, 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 যাও। যাও, যাও। ভিতরে যাও।